আসসালামু আলাইকুম। আপনারা যারা রেটিং নাবিকের পরীক্ষা দিবেন 2025 সালে গ্রীষ্মকালীন সেশনে, তাদের জন্য আমাদের পূর্ণাঙ্গ সাজেশন রেটিং নাবিক সফলতার দিগন্ত। আমাদের এই বইটার নাম হচ্ছে রেটিং নাবিক সফলতার দিগন্ত, লেখক হচ্ছে সাইফুর রহমান রিয়াজ। এবং এই বইটিতে আপনারা বিগত 2020 থেকে 2024 সাল পর্যন্ত যত সেশনের পরীক্ষা হয়েছে, প্রায় 7 সেশনের প্রশ্ন আপনারা হুবহু পাবেন সেখানে। আপনারা বিগত সালের প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবেন প্রশ্নগুলো কোথায় থেকে আসে, কিভাবে আসে, কেমন প্রশ্ন ছিল, সম্পূর্ণ বিস্তারিত আপনারা আমাদের এই সাজেশনের মধ্যে পেয়ে যাবেন, যা আপনারা অন্য কোনো সাজেশনে পাবেন বলে আমার মনে হয় না। তো এইটা থেকে বেসিক থেকে এক্সপার্ট লেভেলে যা কিছু প্রয়োজন আপনাদের সম্পূর্ণ কিছু পাবেন এবং আপনাদের ইম্পর্টেন্ট কিছু টিপস দেওয়া রয়েছে যে কিভাবে আপনি সফলতা পাবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাদের সরকারি এনামাইতে চান্স পাওয়ার জন্য এই বইটা হচ্ছে বেস্ট। তো এই বইটা আপনারা যদি নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে পাবেন, সম্পূর্ণ কিছু A to Z guideline rating সম্পর্কে পাবেন। ভাইবার প্রস্তুতিটাও পাওয়া যাবে। রেটিং নাবিকের ভাইবাটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট এবং ভাইবাতে কিন্তু খুবই হার্ড লেভেলে খুব প্রশ্ন করে, বিশেষ করে রেটিং সম্পর্কে। তো রেটিং সম্পর্কে আপনার জানা না থাকলে আপনি কি করে রেটিং সম্পর্কে প্রশ্নগুলো উত্তর দিবেন, সম্পূর্ণ কিছু আমাদের এই বইটিতে মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা যারা আমাদের এই বইটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা বইটা পেয়ে যাবেন। এবং খুব সহজভাবে আপনাদের বিষয়গুলো দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে পরীক্ষার জন্য আপনাকে আলাদা পরীক্ষার শিট দেওয়া হয়েছে যে আপনি একটা বিষয় পড়বেন, পড়ার পরে সেখান থেকে আলাদাভাবে আপনাকে দেওয়া হয়েছে আপনি নিজে পরীক্ষাটা দেন। আপনি নিজে যখন পরীক্ষাটা দিবেন, দেওয়ার পরে আপনি বুঝতে পারবেন আপনার প্রিপারেশনটা কতটুকু হয়েছে। বিশেষ করে যারা ইংরেজিতে দুর্বল এবং গণিতে দুর্বল তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই বইটা, কারণ ইংরেজির জন্য এমত সহজভাবে দেওয়া হয়েছে, বুঝিয়ে দেওয়া হয়েছে এই বইটির মধ্যে, যা অন্য কোনো বই আপনি পাবেন না। এবং প্রত্যেকটা বিষয় আলাদা করে দেওয়া আছে, যেমন পার্ট অফ স্পিচ আলাদা, আর্টিকেল আলাদা, পাংচুয়েশন আলাদা, এবং প্রত্যেকটা বিষয় পড়ার পরে আপনি সেখান থেকে এক্সাম দিতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা দেওয়ার পর আপনি বুঝতে পারবেন যে আপনি প্রিপারেশনটা কতটুকু হয়েছে। যেহেতু এমসিকিউ আকারে সম্পূর্ণ কিছু পরীক্ষাটা হয়, তো এমসিকিউ আকারে দেওয়া রয়েছে সম্পূর্ণ কিছু। তো আপনারা সম্পূর্ণ বইটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে পিডিএফ বই। আমাদের বইটি আমাদের হার্ড কপি নাই, আমাদের পিডিএফ বই। তো আপনারা বইটি নিতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বইটি খুব তাড়াতাড়ি সাপ্লাই দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বইটি দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।